মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের আছি, যারা মনে করেন আপনারা যদি হেদায়েতুন নাহুর ক্লাসেরই থাকেন, তো আপনাদের জন্য আমি মনে করি এই কোর্সটা অনেক অনেক উপকারী হবে। আর যারা নাহমির ক্লাস থেকে উঠেছেন হেদায়েতুন নাহুতে, তাদের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এছাড়া হেদায়েতুন নাহু এমন একটা কিতাব, যে কিতাবটা আলিয়া বলেন, কমি বলেন, বা আপনার সরকারি বলেন, বেসরকারি বলেন, সব মাদ্রাসায় কিন্তু এটা সিলেবাসভুক্ত। তো এই ক্ষেত্রে আপনার এই কোর্সটা খুব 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 প্রয়োজন। আর বিশেষ করে যারা আমরা যারা ওস্তাদ আছি, যারা মনে করেন যে আসলে আমার কিছু কিছু দুর্বলতা আছে, তো এই দুর্বলতাগুলো কাটানোর জন্য যদি আপনি আমাদের এই কোর্সটা করেন, পুরো শেষ পর্যন্ত আপনি এই কোর্সটা সুন্দরভাবে করেন, তাহলে আশা করি অনেক উপকার পাবেন। তো এই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনি সর্বপ্রথম একটা আপনি কিতাব আপনি রাখবেন, ঠিক আছে, একটা হেদায়েতুন নাহু কিতাব আপনার সামনে রাখবেন। ভিডিওতে তো অবশ্যই দেওয়া হবে, আপনাদের পিডিএফ ফাইলও দেওয়া হবে কিতাবের, মূল কিতাবের। কিন্তু আপনার সামনে যখন একটা কিতাব থাকবে, আর আপনি যখন আমাদের ভিডিওগুলো দেখবেন আর কিতাব দিয়ে মিলাবেন, আর কোনো বিষয় গুরুত্বপূর্ণ সেগুলো নোট করবেন, এভাবে করলে আশা করি এবং আপনার ছাত্রদেরকেও বোঝানোর ক্ষেত্রে আপনার অনেক অনেক উপকার আসবে ইনশাআল্লাহ। তো এই জন্য আপনারা কোর্সগুলো করবেন।